সকালে ঘুম থেকে উঠে এই চারটি কাজ করবেন না, হলে না হলে দুর্ভাগ্য তাড়া করবে। জানার আগে যারা আমাকে মনে প্রাণে বিশ্বাস করেন তারা ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। এক, সকালে ঘুম থেকে উঠে নিজের ছায়া দেখবেন না, কারণ বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে সর্বপ্রথম যে জিনিস দেখেন তার প্রভাব ব্যক্তির জীবনে ওপর পড়ে। তাই সকালে ঘুম থেকে উঠে প্রথমেই ভগবানের মূর্তি দর্শন করে তারপরে বিছানা থেকে নামা উচিত। দুই, সকালে উঠে এঁটো ও এঁটো বা নোংরা বাসনপত্র দেখা উচিত নয়। তিন, সকালে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে আয়নায় মুখ দেখতে নেই। চার, সকালে ঘুম থেকে উঠে কোনো বন্য জীবজন্তু বা তাদের ছবি দেখা দেখবেন না। এই চারটি কাজ কখনোই করবেন না। ঘুম থেকে উঠে সবসময় ঠাকুর দেবতার মুখ দর্শন করবেন, তাহলে আপনাদের জীব সারাটা জীব দিন খুব সুন্দর এবং ভালো কাটবে। এইভাবেই রোজ প্রত্যেক দিন করবেন, তাহলে।